আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এই ডিসকভার গাড়িটি একশো পঁচিশ সিসি গাড়ি, ওয়ান টেস্ট, বিশ একুশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে পঁচাশি পঁচানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন?
আসছি ময়মনসিংহ মুক্তাগাছা।
আচ্ছা, ময়মনসিংহ মুক্তাগাছা থেকে যে আসছেন আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, বাইকটি তো পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিনের স্বপ্ন ছিল, আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে স্বপ্নটা পূরণ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না? তো বাইকে যে গাড়িটি নিয়ে দিলেন পছন্দ করে, গাড়িটি তো আপনার চয়েস হয়েছে?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুই ভাই আসাদ মোটরস মধুপুর থেকে আইসা এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।